ভালোবাসার নদীর উপর তুমি আমার সাঁকো, নিঃশ্বাসের বাতাস হয়ে বুকের ভেতর থাকো।
আচ্ছা,
তোমাকে রাধার মতো সৃষ্টি করেছে, আমি কৃষ্ণ তাই।
কেন?
Flashback.
So WhatsApp guys, Radhe Radhe. তো গাইস আজকে একজনকে ডেকেছি, দু তিন দিন ফেসবুকে আমার সাথে কথা হলো, তো ডাকলাম, বললাম আসো দেখা করো, তো আসছে, পাঁচ সাত মিনিটের মধ্যে চলে আসবে। তো গাইস ও আসুক, তারপর দেখো পুরো প্র্যাঙ্কটা খাতারনাক প্র্যাঙ্ক হবে গাইস। তো দেখো শেষ পর্যন্ত থাকো, বাকি সাপোর্ট করো। চলো।
A few moments later.
আছো?
হ্যাঁ ভালো আছি।
দেরি হয়ে গেলো তোমার আসতে?
দেরি হলো, ওই বাবার সাথে বেরোতে লেট হলো একটু।
আচ্ছা আচ্ছা, একা এসছো নাকি না কাউকে নিয়ে এসছো?
না না, বাবা নামিয়ে দিয়ে গেল।
বাহ ভালো। তারপর ঘুম কেটেছে? ভালোভাবে ঘুম হয়েছে?
হ্যাঁ।
আমার তো ভালোভাবে ঘুমই হয়নি।
কেন?
আর কি বলবো, ঘুম মানে ঘুমোতে গেলেই আর মানে সে কি তোমাকে বলবো, শুধু তোমার কথা মনে পড়ছে জানো।
ঘুম ঘুমে চোখে
আর সিরিয়াস, আর দুদিন ধরে কেমন বুকে হচ্ছে খুব ব্যথা, আর সারাদিন মনে পড়ছে শুধু তোমারই কথা।
जाने मन जा तुझे याद करे दिल हमेशा।
ও মাই গড।
তো আমি এসেছি জাস্ট খানিকক্ষণ আগে এসেছি, জাস্ট খানিকক্ষণ আগে, মোটামুটি এক ঘন্টা আগে।
তা কখন এলে? আচ্ছা আচ্ছা, এত তাড়াতাড়ি?
খানিকক্ষণ মানে এক ঘন্টা। তো সেটা না, যেটাই হোক বলছি কি, সব ভালো তো? এমনি সব ভালো তো?
একদম।
তাও সব কলেজে প্রোগ্রাম কেমন কাটালে বল?
ভীষণ ভালো।
সুন্দর
একদম। তুমি কেমন কাটালে?
মোটামুটি। ও তো আসলে সিঙ্গেল মানুষের ভালো কাটে না তো।
আচ্ছা। কেন? আমিও তো সিঙ্গেল, আমি তো খুব ভালো কাটিয়েছি।
সিঙ্গেল?
হ্যাঁ,
আচ্ছা, আর তো কী ব্যাপার ডাকলাম তুমি চলে এলে হঠাৎ?
ডাকলেই কথা হচ্ছে তাই। আর
কথা তো নয়, তিন চার দিন হচ্ছে ফেসবুকেতে।
হ্যাঁ তো বললাম না ফ্রেন্ডশিপ করতে পারি, ফ্রেন্ড ডাকলে আসবো না? এটা কেমন কথা?
অবশ্যই অবশ্যই সেটা অবশ্যই ঠিক, সেটা না তো যেটাই হোক, তুমি জানো আজকে পূর্ণিমা?
পূর্ণিমা হবে হয়তো, আমি জানি না।
আজকে পূর্ণিমা। তুমি আমার পূর্ণিমা রাতের জ্যোৎস্নার আলো, তোমায় ছাড়া একা আমার একটুও লাগে না ভালো। সিরিয়াস, সত্যি বলছি।
ও আচ্ছা,
এই কদিন শুধু তোমার কথা রাত দিন মনে পড়ছে আমার। কেন পড়ছে সেটা জানি না, বাট পড়ছে মনে।
ও আচ্ছা বুঝলাম।
হুম, তো কিছু মানে এমন কিছু বলো যেটা বললে কথা মনে পড়বে না,
তাহলে তোমার সাথে শত্রুতা বাড়িয়ে নিতে হবে।
তাহলে আরো বেশি পড়বে, সারাদিন মনে হবে ওকে মারবো। তো যেটাই হোক, তোমার খাওয়া দাওয়া হয়েছে তো বাড়িতে?
হুম হুম, খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। তোমার হয়েছে?
না না কিছু খাইনি।
কেন?
আরে আজকে মানে আমি ভেবেছি তোমার সাথে দেখা করবো, তারপর কিছু খাবো।
ও বাবা, কি?
এটা একটা স্পেশাল জিনিস। মানে মানে আমি মানে আমি তোমার সাথে দেখা করাটা স্পেশাল আর কি, অন্যদিকে মাথা নিও না।
আচ্ছা, না অন্যদিকে মাথা নিচ্ছে না, আমি বলছি কোথায় কি খাবে, রেস্টুরেন্টে না বাড়িতে, ওটাই জিজ্ঞাসা করছিলাম।
সেটাই না কিছু, হ্যাঁ, বাড়িতেই বেটার হবে, রেস্টুরেন্টে ভালো না।
একদম।
একটা কথা বলবো?
কি? হুম বলো।
সুন্দর তোমার মুখখানা, সিল্কি তোমার চুল, তোমায় আমি পছন্দ করে করিনি কোনো ভুল।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে,
সত্যি কিছু ভুল করিনি আমি।
Thank you.
R thank you এর কাছে আমি যেটা মনের থেকে বেশি কথাটা আমাকে বলছি, আমার মনের কথা। তুমি বুঝতে পারছো না মনের কথা কোনটা আর মুখের কথা কোনটা।
বুঝলাম।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না
আমার আগে সেটা জিজ্ঞাসা করা দরকার ছিল। কোনো প্রবলেম হয়নি তো রাস্তায়?
না না, বাবার সাথে এলাম বলে কোনো প্রবলেম হয় হুম, বাবা বেরোচ্ছিল, বললাম চলো ছেড়ে দাও আমাকে।
বাবা দিয়ে গেল? ও ভাই সাব, বাবা নিজে দিয়ে আসছে নাকি?
না, এরকম কোনো বাবা ব্যাপার নয় যে এরকম বাবার সাথে আমার কোনো কথা হয় না। আমাদের মানে এমনই বন্ডিং আমাদের তিনজনের, মা বাবার সব কিছু শেয়ার হয়, এ টু জেড, একদম পুরো ফ্রেন্ডলি।
হুম, ভালো, এই জিনিসটা খুব ভালো।
হ্যাঁ আমরা একসাথে।
বলে দিও আজকে, যে আজ আমার সাথে দেখা করতে এসেছিলাম, বলে দিও।
হ্যাঁ অবশ্যই। না জানে বাড়িতে, অবশ্যই, কেন জানবে না?
জানে আমার সাথে দেখা করতে আসছো বলে? কি বলেছে বাড়িতে?
হ্যাঁ একটা ফ্রেন্ড আসছে, ডাকলো মিশনে, যাই ঘুরে আসি।
জিজ্ঞেস করো না ফ্রেন্ডটাকে, কি বললে?
হ্যাঁ বললাম গোঘাটে বাড়ি।
মিস্টার কিউট, তাহলে কি বললে?
হ্যাঁ বললাম প্রীতম,
আচ্ছা
বাড়িতে বলেছি, ওই জন্যই তো।
আচ্ছা, তো প্রীতম না খবর দেখা যাচ্ছে না।
খবর খবর দেখা যাচ্ছে, খবর হয়নি
না না খবর হয়নি গো।
কেন? খবর দেখা যায়নি?
না না আমি দেখছি না খবর।
বার কর না একবার খবরটা, বার কর না একবার খবরটা, বার কর না একবার খবরটা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে খবর হবে না, ওখানে এবিপি আনন্দ নেই। ওখানে এবিপি আনন্দ নেই, খবর কোথা দিয়ে বার করবো?
আমারটাই আছে, এটাই আছে, বার করতে পারবি?
হায় কলা, আসলে খবরটা তো দেখি না তো, খবর তৈরি করতে ভালো লাগে।
क्या बोला तूने?
তুমি একটা জিনিস সরে এসো, সরে এসো,
এখানে ঘুমোতে এসেছে।
দেখো একটা কথা বলি শোনো, সরে এদিকে সরে এসো, আমি বসে আছি যেহেতু।
হুম বলো।
হুম, এভাবে আমার দিকে তাকিও না, একদমই তাকিও না আমার দিকে এভাবে।
কেন?
কারণ মানে কি বলবো তোমাকে আমি, ঘায়েল করা দৃষ্টি তোমার লাগছে খুব মিষ্টি, ভগবান কি অপরূপ করেছে তোমায় সৃষ্টি।
তোর চোখের
কীভাবে সৃষ্টি করলো তোমাকে?
ভগবানই জানে।
আমার মনে হচ্ছে তোমাকে রাধার মতো সৃষ্টি করেছে, আমি কৃষ্ণ তাই।
কেন? এটা খুব সুন্দর, খুব সুন্দর হোয়াইট ড্রেসটা ভালো লাগছে
আজকে আমায় কেমন লাগছে? আমাকে খুব সুন্দর। আগের দিন বললে খুব ভালো না, মোটামুটি।
আজকে। হোয়াইট ড্রেস আর হোয়াইট কালার আমার ফেভারিট।
আচ্ছা বাহ, এবার তুই হোয়াইটই পরবো। হ্যাঁ, ভালোবাসার নদীর উপর তুমি আমার সাঁকো, নিঃশ্বাসের বাতাস হয়ে বুকের ভেতর থাকো।
আচ্ছা একটু একটু করে
তো যেটাই হোক, কথা বলতে ভালো লাগে আমার সাথে?
অবশ্যই ভালো লাগছে বলেই তো এলাম। সব থেকে ভালো লাগে এই শায়েরি।
আচ্ছা, শায়রিটা ম্যাম,
অন্য কোনো দিকে যাচ্ছি না।
শায়রি তো এগুলো শায়রি মনে হচ্ছে তোমার। এগুলো মানে মন থেকে বেরিয়ে আসছে, তোমাকে দেখে মন থেকে বেরিয়ে আসছে।
সুন্দর সুন্দর শায়েরি। আচ্ছা,
হ্যাঁ সিরিয়াস, মানে কেন যে আসছে সেটা আমি বুঝতে পারছি না, বাট আসছে মনে হয় আমার।
বুঝলাম।
হ্যাঁ, জানি না কি এটা ব্যাপার, একটা আলাদা এই বিষয়, মানে কথা বললে শায়রি ফায়রি আসছে, আমি বুঝতে পারছি না কেন আসছে।
এত সুন্দর শায়েরি হোক।
তো জানো আগের দিন আমি তোমাকে যখন প্রথম দিন দেখেছিলাম তখন কি ভেবেছিলাম জানো?
হুম, কি ভেবেছো?
যে প্রীতম তুই ওর কাছে যাবি, আমি এটা ভেবেছিলাম প্রীতম তুই ওর কাছে যাবি। আর যাওয়ার পর কি মনে হয়েছিল জানো? যে প্রীতম তুই কি ওকে পাবি? আমি আজকে এলাম, তো আজকে মা তরকারিতে দিতে ভুলে গেছিলো জিরে, আর আমার পাশে বসেছে এটা আসল হিরে।
আচ্ছা।
সিরিয়াস, তোকে কোনোদিন বলেনি তুমি হিরে?
বাবা, এটা এটা কখনো পসিবলই নয়, আমি কোনো হিরো হতেই পারি না, এটা হয়ই না তো।
কেউ বলেনি কোনোদিনও?
আমি
কেউ বলেনি তো? কারণ কেন বলবে, সবার তো হিরে পাওয়ার মতো ক্ষমতা নেই, শুধুমাত্র আমার আছে। একটা কথা বলি শোনো, আমি দেখলাম তোমার ইনস্টাগ্রাম আইডি, তুমি একটা ছবি তোলো, খুব ছবি তুলতে ভালোবাসো, আমি দেখলাম।
হুম হুম প্রচুর প্রচুর। শুধু ছবি তুলতে না, ভিডিও বানাতে, ছবি তুলতে আমি খুবই ভালোবাসি।
তাই তো তুমি কি তুলবে আমার সাথে একটি ছবি?
হ্যাঁ একদম। হ্যাঁ, কেন? তুমি তো ফ্রেন্ড।
তো তুমি যদি, হ্যাঁ তুমি যদি তোলো আমার সাথে ছবি, তাহলে আমি হয়ে যাবো তোমার জন্য কবি।
তুমি তো অলরেডি কবি হয়ে গেছো।
আমি কবি না, আসলে আমি কবি না, আমি কিছু মানে বুঝতে পারছো তো, আমি কৃষ্ণ, রাধা খুঁজছি এখন।
ও আচ্ছা আচ্ছা, কলির কৃষ্ণ।
কলির, ওটা কলির কেসটা বলে, এটা কলির কৃষ্ণ না।
ও আচ্ছা।
তো এতটা সময় আমাকে দিলাম, এর জন্য খুবই বলি ধন্যবাদ, thank you. আর থেকে বেশি কিছু বললে অন্য কিছু বেরিয়ে যাবে মুখ থেকে আমার।
Most welcome, most welcome. আর বল না, আর কিছু বলতে
সো যেটা হোক, এবারে তো বাড়ি যেতে হবে, তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে।
হুম,
অনেকক্ষণ এসেছি, প্রায় দশটার সময় এসেছিলাম, এখন বারোটা।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো যেতে হবে। হুম, মানে
এখন সময় কাটালাম, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো তোমার কেমন লাগলো কথা বলে?
আমারও অবশ্যই ভালো লেগেছে।
রাত্রে কিন্তু ঘুমিয়ে আজকে ভালো করে, হ্যাঁ?
হ্যাঁ, কেন ঘুমাবো না, আমি তো এমনি ঘুমাই।
যদি আমি স্বপ্নে চলে আসি আমাকে কিছু বলতে পারবে না যে প্রীতম তুমি কেন স্বপ্নে এলে, বলে দিচ্ছি। আর আমার একটা অভ্যাস, লোকের স্বপ্নে যে লোককে বিরক্ত করা, মানে লোক না, I think সুন্দর সুন্দর মেয়েদের, মেয়েদের না মেয়ে একজনের তোমার
ও আচ্ছা। না না, এটা মেয়েদেরই হতো।
কেন একদমই না।
একদমই তাই। হ্যাঁ,
তো তোমার কি মনে হয় সব মেয়েকে এরকম যে আমি বলি?
না বলার কিছু নেই, ভালো মেয়ে দেখতে পেলেই বলতে পারো।
না না, আমার অত মেয়েদের প্রতি অত ইন্টারেস্ট নেই। আচ্ছা বুঝতে পারছো তো?
বুঝতে পারছি।
হ্যাঁ, সেটা আমার কথা শুনেই বুঝতে পারছো, নাহলে ইন্টারেস্ট থাকলে আমি আজ আসতাম।
আচ্ছা আচ্ছা।
তো যেটাই হোক, তো দেখা হলো, ভালো লাগলো। বাড়ি চলে যাবে, বারোটা বেজে গেছে, বাড়ি চলে যাবো।
হুম, বাড়ি আমিও যাবো।
অন্য কোনো দিন দেখা হচ্ছে কোথাও।
হুম, দেখা হবে না কেন, পৃথিবী গোল, দেখা তো হবেই।
ঠিক বলেছ।
বসে খানিকক্ষণ এনজয় করো, আমি আসি।
হ্যাঁ ঠিক আছে।
দেখা হবে পরে আবার, দেখা তো হবে, আবার দেখা হবে।
একদম। সেটাই বলছি, পরে আবার দেখা।
কল এবার থেকে আমি রাতে কল করবো।
রাত্রি কল?
হ্যাঁ,
ঘুমিয়ে পড়লে হয়তো ফোনটা রিসিভ করতে পারবো।
তুমি আর ঘুমাবে না, তুমি আমার সামনে জেগে থাকবে, বসে এনজয় করো, আমি আসি। জেগে থাকবে, আমি রাতে কল করবো, সিরিয়াস কল করবো।
আচ্ছা।
আর যদি কল রিসিভ না করো তাহলে অন্য কিছু করতে পারি,
বাহ, অন্য কিছু মানে?
এটা রাত্রেই বলবো। আজ আসি, পরে দেখা হবে, ঠিক আছে? আমার মানে আসলে অনেক বন্ধুগুলো ওই সাইডে আছে, তো ওদেরকেও টাইম স্পেন্ড করতে হবে। টাটা।
হ্যাপি এন্ডিং দরকার ছিল, তাই দিয়ে দিলাম। রিয়েল লাইফে এত সহজে হ্যাপি এন্ডিং পাওয়া যায় না।
तुम बिन मैं देखो तो क्या से।